হ্যালো বন্ধুগণ, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো আবারও আপনাদের জন্য একটা ট্র্যাক্টরের কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের ট্র্যাক্টরের কালেকশন হচ্ছে নিউ হল্যান্ড কোম্পানির। তো অনেকেরই কমেন্ট ছিল যে নিউ হল্যান্ড কোম্পানির গাড়ি দেখান, তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য নিউ হল্যান্ডের পঞ্চান্নশো মডেল। দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন বন্ধুগণ, এই গাড়িটা শুধুমাত্র ইঞ্জিন বিক্রি আছে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সমস্ত ডিটেলস আমি এই ভিডিওটার মধ্যে দিয়ে দেবো। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার নাম্বার হচ্ছে ডাব্লিউ বি আঠারো এক্স ছিয়াশি বিয়াল্লিশ। সমস্ত ইনফরমেশান আমি আরসির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো, গাড়িটার বয়স কত আছে, দাম কত আছে, সমস্ত কিছু। তো দেখুন গাড়িটাতে হাইলাক টায়ার আছে এমআরএফ কোম্পানির, এবং সামনে আছে সাত পঞ্চাশ ষোলোরও নতুন টায়ার, অর্থাৎ চারটে টায়ারই নতুন। আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন আছে। তো চলুন এখন আমি আপনাদেরকে আরসিটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন গাড়ির নাম্বার থেকে শুরু করে গাড়ির বয়স হচ্ছে মাত্র পাঁচ বছর এবং গাড়ির পেপারপত্র আপডেট আছে, অর্থাৎ আপনারা এই গাড়িটা ফাইন্যান্স অথবা লোনের মাধ্যমে নিতে পারবেন। তবে ফাইন্যান্স অথবা লোন করতে গেলে আপনাদেরকে নিজস্বভাবে লোন করতে হবে, কেননা গাড়িটা আপনার পার্টির বাড়িতে আছে। তো পার্টি আপনাকে লোন তো করে দেবে না, লোন আপনাকে নিজস্বভাবে করে নিতে হবে যে কোনো ব্যাংকের মাধ্যমে। তো এই হচ্ছে ডিটেলস। তাছাড়া আপনারা এই গাড়িটা সমস্ত জায়গা থেকে নিতে পারবেন, এবং এই গাড়িটা আছে বর্ধমানের মধ্যে। তো এই গাড়িটা যারা বর্ধমানের মধ্যে থেকে দেখছেন তাদের সুবিধা হবে বেশি। তাছাড়া সমস্ত জায়গা থেকেও নিয়ে যাওয়া যাবে গাড়িটা। তো যারা বর্ধমান থেকে দেখছেন তাদের সুবিধাটা বেশি হবে, হয়তো গাড়িটা দেখাশোনা বেশি ভালো করে নিতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো এই গাড়িটা আছে বর্ধমানে, আর এই গাড়িটার দাম হচ্ছে বন্ধুরা চার লাখ কুড়ি হাজার টাকা। তো কম বেশি কিছু হয়ে যাবে, পার্টির বাড়িতে যেহেতু আছে। তো আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন, সমস্ত ডিটেলস সমস্ত ইনফরমেশান ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও বন্ধুরা। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।